ভাই, আমার কাজটা হয়েছে?
আরে
ভালো আছেন না?
আমার কাজ তো রেডি আছে। এই বল্টু!
জি ওস্তাদ।
যা, আমাদের জন্য দু কাপ চা নিয়ে আয় যা।
জি, আনছি। ওস্তাদ, চা নেন।
নিয়ে আসছিস? তুই লেদে কাজ করিস, তোর হাতে সব সময় ময়লা আবর্জনা থাকে, আর তুই আঙুল ডুবিয়ে আছিস কেন চায়ে?
ওস্তাদ, কালকে কাজ করতে করতে আমার আঙ্গুলের উপর হাত তুলে বাড়ি পড়ে গেছিল। ডাক্তার বলেছে যে গরম কোথাও আঙ্গুল রাখতে, তাহলে একটু আরাম ভাব পাওয়া যাবে। ওই জন্য গরম কাপের মধ্যে আঙ্গুল ভরে গেছি।
দে, চা দে। ভাই, এই যে চা নে। ডাক্তার তোকে গরম জায়গাতে হাত থুইতে কয়েছে, তো পাছার ভিতরে আঙুল ভরে থুলি তো পারিস।
ওস্তাদ, এতক্ষণ তো ওখানেই ছিল, ওখান থেকে বাইর করে গরম কাপের মধ্যে ভরেছি।
<laughs> No, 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 no. <laughs>